আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। দাগনভূঞা থেকে বসুরহাটগামী এই সড়কের কাজ কতটুকু অগ্রগতি হয়েছে তা Update জানতেছে আমাকে অনেকে মেসেজ দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমরা আজকে দাগনভূঞা থেকে বসুরহাটগামী এই সড়কের কাজ কতটুকু অগ্রগতি হয়েছে দেখব। তবে আমরা আজকে ভিডিও শুরু করতেছি দুধমুখা বাজার থেকে যাব দাগনভূঞা পর্যন্ত এই সড়কের কাজ কতটুকু অগ্রগতি হয়েছে এই অংশে সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক। আমরা যাচ্ছি দুধমুখা বাজার থেকে দাগনভূঞা পর্যন্ত।
এই অংশে আমরা দেখতে পাচ্ছি হাতের ডান পাশে, যেহেতু আমি দাগনভূঞার দিকে যাচ্ছি সেই হিসাবে আমি বলতেছি এই অংশে হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। হয়তো দু একদিনের মধ্যে পিচ ঢালাইয়ের কাজটা সম্পন্ন করবে, সেই হিসাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এই যে হ্যাঁ, দু একদিনের মধ্যে এইদিকে পিচ ঢালাই দেওয়ার কাজটা করা হবে। এদিকে আমরা আবার দেখতে পাচ্ছি হাতের বাম পাশে প্রথম ধাপের পিচ ঢালাইটা দেওয়া হয়েছে, কাজ চলমান রয়েছে দেখা যাচ্ছে। এই দিকটা সম্ভবত গত রাতে ঢালাই দেওয়া হয়েছে। তো অনেকে জানতে চেয়েছেন যে এটা কি আসলে ফোর লাইন হচ্ছে কিনা। না, এটি ফোর লাইন হচ্ছে না। এটি মূলত আপনার ফেনী নোয়াখালী সড়কটি আগে যেরকম প্রশস্ত ছিল, অর্থাৎ ফোর লাইন হওয়ার পূর্বে যেরকম প্রশস্ত হওয়ার কথা ছিল বা যেরকম প্রশস্ত ছিল ফেনী নোয়াখালী সড়কটি, এটি ঠিক তত ততটুকু মনে করেন যে আপনার প্রশস্ত হয়েছে এখন। তো আমরা যতটুকু জানতে পেরেছি, এখনো বিষয়টা পুরোপুরি নিশ্চিত বা শিওর দিয়ে আমি আপনাদেরকে বলতেছি না, যে আমরা জানতে পেরেছি যে এই সড়কটা ফোর লাইন হবে, অলরেডি এটা টেন্ডার করা হয়ে গেছে। হ্যাঁ, টেন্ডার অলরেডি হয়ে গেছে এমনটা আমরা জানতে পেরেছি। যদিও আমার এটা নিউজ চ্যানেল নয়, যার জন্য আমি এই বিষয়ে এখন বলতেছি না, যেহেতু এটি আমার ব্লগিং চ্যানেল, তো সেই হিসাবে আমি নিউজের তথ্য আমি আপনাদেরকে দেব না বা দিচ্ছি না। আমার নিউজ চ্যানেল যেটি রয়েছে সেটিতে আমি এই বিষয়ে একটা ভিডিও প্রচার করব যে আসলে টেন্ডার হয়েছে কিনা বা টেন্ডার যদি ফোর লাইনে হয়ে থাকে তাহলে এখন কেন এই কাজটা করা হচ্ছে, এই বিষয়ে আমি ওই নিউজ চ্যানেলে বিস্তারিত তুলে ধরবো, অবশ্যই জানতে পারবেন। এটি হচ্ছে যে ডিবি সিসিটিভি টোয়েন্টি ফোর। হ্যাঁ, আমার যে নিউজ চ্যানেলটির কথা আমি বলতেছি এটি হচ্ছে D B C C T V news twenty four, দুঃখিত ডিবি সিসিটিভি টোয়েন্টি ফোর। তো ওই চ্যানেলে আমি বিস্তারিত এই বিষয়ে আপনাদেরকে জানাবো যে আদৌ কি এটি ফোর লাইনের টেন্ডার হয়েছে কিনা, বা ফোর লাইনের টেন্ডার হলেও এই কাজটা কেন করা হচ্ছে সেই বিষয়ে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। অতি শীঘ্রই ভিডিওটি আমি প্রচার করব। তো দেখতে দেখতে আমরা দুধমুখা থেকে এখন পর্যন্ত আপনার এনায়েতভূঞা পার হয়ে আমরা চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে প্রথম ধাপে, হ্যাঁ প্রথম ধাপে পিচ ঢালাইয়ের কাজটা সম্পন্ন হয়েছে। দীর্ঘদিন যাবৎ মানুষের ভোগান্তি ছিল এই সড়কে, একদমই যা তা অবস্থা ছিল, কেমন ছিল সেটা আমি আপনাদেরকে নতুন করে বলতে হবে না। এই সড়কে যারা যাতায়াত করেন রেগুলার তারা অবশ্যই জানেন যে কেমন ভোগান্তিতে ছিলেন, কিরকম দুর্ভোগ পোহাতে হয়েছে এই এলাকার মানুষকে। মুন্সিবাড়ির দরজা পর্যন্ত আমরা চলে এসেছি। এই হচ্ছে মুন্সিবাড়ির দরজা। এখানে আমরা দেখতে পেলাম যে আহ কিছু দোকানপাট এখনো যে আহ সড়কের সড়কটা যতটুকু প্রশস্ত হওয়ার কথা ছিল, দোকানপাটের কিছু অংশ এখনো সড়কের জায়গার মধ্যে পড়ে আছে। হয়তোবা জমি অধিগ্রহণ নিয়ে কিছু জটিলতা রয়েছে। এই হচ্ছে মদিনা আহ মসজিদের রাসুল, মসজিদের রাসুল এরকম মসজিদের নাম। খুব সুন্দর একটি মসজিদ। এটা নিয়ে আমি ড্রোন ভিডিও টিডিও করেছিলাম, আপনারা দেখেছেন আগে। তো যেটি বলছিলাম, এই সড়কে কিন্তু প্রথম ধাপে পিচ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। আহ এখন দুধমুখা থেকে দাগনভূঞা আসতে অথবা দাগনভূঞা থেকে দুধমুখা যেতে মাত্র চার পাঁচ মিনিটের মধ্যে যাওয়া যাবে। কিন্তু এই চার পাঁচ মিনিটের পথ গত এক বছর বা দেড় বছর বা তারও অধিক সময় ধরে আপনার সময় লেগেছে প্রায় তিরিশ মিনিটের উপরে। গাড়ি চালানো যায়নি, ধীরে ধীরে যেতে হয়েছে, ধুলাবালির অবস্থা খারাপ, মানুষের হাঁপানি, শ্বাসকষ্ট হয়ে গেছে এই অঞ্চলের মানুষের। দেখতে দেখতে আমরা দাগনভূঞা পৌরসভার মধ্যে প্রবেশ করলাম। এই দিকটা হচ্ছে দাগনভূঞা পৌরসভার মধ্যে পড়েছে। আমরা দাগনভূঞা পৌরসভা পর্যন্ত চলে এসেছি। তো যেটি বলছিলাম, দীর্ঘদিনের মানুষের দুর্ভোগ অবশেষে শেষ হলো। আহ প্রথম ধাপে পিচ ঢালাইয়ের কাজটা সম্পূর্ণ হলো। এরপরে আরো একটি ধাপ দেয়া হবে এখানে এই সড়কে। আর এরপরে হচ্ছে যে আপনার আহ ফুটপাতের জন্য এখানে দেখেন একটা বিদ্যুতিক বৈদ্যুতিক বৈদ্যুতিক পিলার এখনো সড়কের উপরে আছে। আচ্ছা যাই হোক, তো ঠান্ডা লেগে গেছে। আহ শীতের দিনে বাইক রাইডারের জন্য, যারা বাইক রাইডিং করেন বা বাইকে চলাচল করেন তাদের জন্য একটা মুসিবত হচ্ছে যে এই গরম ঠান্ডাটা বা ঠান্ডার সিজনটা। এই অংশে দেখেন আহ এই যে দাগনভূঞা বাজারের একদম পশ্চিমের দক্ষিণের অংশে, এই অর্থাৎ বসুরহাট রোডের দাগনভূঞা বাজারের একদম শেষ অংশটা আমি যদি দেখাই, এখানে পুরোনো পিচ ঢালাইটা এখনো আছে, কিন্তু সড়ক যতটুকু প্রশস্ত হবে অর্থাৎ সরকারি জায়গা যতটুকু আছে সেইটুকু আপনার আহ ক্লিয়ার করে নেওয়া হয়েছে। কিন্তু ক্লিয়ার করে সড়কের বাইরে কিন্তু অনেক জায়গা কিন্তু আছে, ওইদিকে আপনার ড্রেনের ব্যবস্থা করা হয়েছে। আমি যদি দেখাই, দীর্ঘদিন যাবৎ আহ দাগনভূঞার বিভিন্ন ভূমিদস্যুরা আপনার এই জায়গাগুলো, সড়কের বাইরের জায়গাগুলো দখল করে তারা ব্যবহার করতেছিল, ব্যবহার করে আসতেছিল। তো সেটাও একরকম মুক্তি পাওয়া গেল। যদিও যেভাবে ভূমিদস্যু একদল আহ উচ্ছেদ হলে কি হয়েছে, আবারও নতুন করে ভূমিদস্যুর জন্ম হবে, তারাও হয়তো এরকম ফুটপাত সরকারি জায়গাগুলা দখল করে আহ যারা জেনুইন মালিকানা রয়েছে, অর্থাৎ সরকারি জায়গার বাইরে যারা জেনুইন মালিকানা রয়েছে তাদের দোকানপাটের সামনে আবারও গরু ছাগল বসাবে, আবারও গাছপালা রেখে দেবে, গাছের ব্যবসা করবে, কাঠের ব্যবসা করবে। হ্যাঁ, এরকমটা হবে। আপনার দেশটা সংস্কার না হলে এরকমটা ঘটতে থাকবে, এরকমটা ঘটবেই। দেশটা সংস্কার করা দরকার। আমার অবস্থান থেকে আমি যতটুকু বুঝি, আমি যতটুকু চাচ্ছি যে দেশটা সংস্কার হওয়া অতীব জরুরি। যাই হোক, দেখতে দেখতে আমরা দাগনভূঞা পর্যন্ত চলে এলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর সড়ক নিয়ে আপনার কোনো বিষয় বা কোনো তথ্য জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আহ জানতে চাইতে পারেন। আমরা চেষ্টা করব আপনার তথ্য, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আজকের মতো যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।